তো হ্যালো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন একটা চাবি। সে চাবিটা অনেক পুরনো। এটা আমি রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছিলাম, কিন্তু কুড়িয়ে পাওয়া হলেও এটা আমি দেখেই বুঝে ফেলেছি এটা অনেক পুরনো। আর চাবিটার গায়ে অনেক জং লেগেছিল, আমি সেগুলোকে পরিষ্কার করেছি বাসায় এনে অনেকভাবে, তারপরে আপনাদের দেখাচ্ছি, এই জন্যই দেখা যাচ্ছে। আর চাবিটা অনেক পুরনো, এটা আসলেই বলা যাচ্ছে, কারণ এর জং দেখে আমি বলেছি। পিছন পাশটায় দেখতে পাচ্ছেন আপনারা, এর ছাপাঙ্কিত একটি অংশ রয়েছে, এখানে 4 দেওয়া। এটা আসলে তালার নাম্বার এবং চাবির নাম্বার, কিন্তু তালাটা আমি পাইনি ওখানে, চাবিটাই পেয়েছি। চাবির নকশাগুলো দেখতে পাচ্ছেন আজকালকার চাবির থেকে অনেক পুরনো, অনেক পুরনো। এটা দেখতে পাচ্ছেন 4 দেওয়া উপরে, আর এটা কিন্তু হাতুড়ি দিয়ে মেরে তারপরে বানানো। আর পাশটা দেখতে পাচ্ছেন এই যে চাবির চুম্বকে আটে এই চাবিটা, আর চুম্বকে একবার আটলে ছাড়াতে অনেক কষ্ট হয় গাইজ। আমি পাশটা দেখাচ্ছি আপনাদের, পাশটা একদম সমান হয়ে গেছে, এখন আর কোনো ধারালো বিষয় নেই পাশে। আমি আপনাদের পরীক্ষা করে দেখাবো চাবিটা। এই যে দেখতে পাচ্ছেন যে চুম্বককে লেগে যাচ্ছে, অতএব চাবিটা লোহার, একদম সলিড লোহা, কারণ এটা চুম্বকটা আটার পরে আর ছাড়ছিল না। আর পাশে শূন্য শূন্য দেখা যাচ্ছে, সামনের টুক দেখা যাচ্ছে না। আমার সম্ভবত লেখা ছিল এখানে 1200 এরকম কিছু। আর দেখতে পাচ্ছেন চাবিটা একদমই অনেক পুরনো। আমার কাছে কয়েকটা পুরনো কয়েন আছে, সেই কয়েনগুলোর মেটাল দিয়ে সম্ভবত বানানো হতে পারে, আমি এরকম মনে করেছিলাম, কিন্তু না, এটা লোহার তৈরি। আমি অবশ্যই সেই পুরনো ব্রিটিশ কয়েনগুলো আপনাদের দেখাবো এর নেক্সট ভিডিওতে, যদি এই ভিডিওতে 10টা লাইক হয় তাহলে। আর আপনারা লাইক সাবস্ক্রাইব কমেন্ট কিছুই করেন না গাইস, খুবই কম আসছে লাইক সাবস্ক্রাইব কমেন্ট। সাবস্ক্রাইব করবেন গাইস, ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না আপনারা, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এত সুন্দর সুন্দর জিনিস দেখায়। আর লাইক কমেন্ট করে বলবেন যে কোনটা আপনি দেখতে চান, কোন জায়গাটা, অবশ্যই আমাদের জানাবেন। এবার লাস্ট বারের জন্য দেখে নিন ভালো করে আমাদের চাবিটা, পুরনো, অনেক পুরনো চাবি। এরকম চাবি কারোর কাছে থাকলে আমাকে বলবেন, কমেন্টে জানাবেন। অনেক সুন্দর চাবিটা, আসলে ব্ল্যাক কালারের ফুল হয়ে গেছে না, আসলে ব্ল্যাক কালারের ছিল এটা আগেই, এর ম্যাটেরিয়ালটাই এমন যে ব্ল্যাক কালারেরই ছিল। তো গাইজ, এর পরের ভিডিওতে আমি ব্রিটিশ কয়েন নিয়ে কথা বলবো। যারা যারা দেখতে চান কমেন্টে লিখুন আর সাবস্ক্রাইব করে দেবেন।